আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটা যদিও তোমাদের জুনিয়রদের অর্থাৎ যারা অষ্টম শ্রেণীতে পরীক্ষা দিবে তাদের নোটিশ সম্পর্কিত, তবে এই ভিডিওতে রয়েছে তোমাদের জন্য একটা বিশেষ সতর্কবার্তা। দেখো, আজকে গতকাল রাত্রেবেলা যখন শিক্ষা বোর্ডের একটা বিশেষ বৈঠক হয়েছিল যে জুনিয়র বৃত্তি পরীক্ষা অর্থাৎ দাখিল যারা অষ্টম শ্রেণীতে পরীক্ষা দিবে তাদের নিয়ে কিন্তু তাদের পরীক্ষা নিয়ে প্রায় চব্বিশটার মতো নিয়ম নীতি প্রকাশ করা হয়েছে। তো সেগুলো সবকিছু বিস্তারিত বলবো না, শুধুমাত্র দুই একটা পয়েন্ট যেগুলো তোমাদের বেলায়ও হতে পারে সেটা তোমাদেরকে ভিডিওতে আজকে জানিয়ে দিচ্ছি। দেখো, তারা প্রথমে বলে দিয়েছে যে প্রত্যেকটা পরীক্ষার যে কক্ষ হবে অর্থাৎ প্রতি বিশ জনের জন্য একজন করে শিক্ষক দেবে, এরপরে বসাবে প্রায় তিন ফুট দূরে দূরে, মানে এই যে কয়েকটা নিয়ম নীতি দিছে। এরপরে পরীক্ষা হবে খুবই কড়াকড়িভাবে, এরপরে সেখানে কোনো মানে কোনো শিক্ষকরা অর্থাৎ তোমাদের যেই প্রতিষ্ঠানের শিক্ষক থাকবে বা স্কুলের শিক্ষক থাকবে তারা সেখানে যেতে পারবে না। একটা শিক্ষা মানে শিক্ষার্থীরা যখন পরীক্ষা কেন্দ্রে বসে তখন কিন্তু যদি নিজের শিক্ষকদেরকে দেখে বা নিজ প্রতিষ্ঠানের কাউকে দেখে তখন একটা আশ্বাস পায়, হোক তারা শিক্ষকরা বলে দেখ বা না দেখ, কিন্তু তবুও মনের ভিতরে একটা আশা থাকে বা একটু ভয় কম লাগে, যেহেতু ওরা এমনিতেই ছোট মানুষ সেক্ষেত্রে একটু ভয় থাকতে পারে। কিন্তু দেখো এবছর সেই নিয়ম কানুনগুলো সকল কিছু বাতিল করতেছে। এরপরে আস্তে ধীরে সামনে যখন তোমাদের এই নতুন সরকারই হোক না কেন, যখন এখন তো আপাতত আমরা ভাবতেছি যে হয়তো বা উপদেষ্টা পরিষদ ভুল করতেছে বা শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তারা হয়তো বা আমাদের সাথে দুর্নীতি করতেছে, এই ধরনের ব্লেম কিন্তু আমরা এখন তাদেরকে দিতেছি। কিন্তু প্রকৃতপক্ষে যখন তোমরা ফেব্রুয়ারির পরবর্তী সময় এসএসসি এবং এইচএসসিতে যারা বসবা তারা কিন্তু দেখবা যে তোমাদের বেলায় সেম নিয়ম নীতি হচ্ছে, বরং আরো কঠিন হতে পারে। যেহেতু এখন ইন্টেরিয়াম অর্থাৎ উপদেষ্টারাই যদি এই অবস্থা করতে পারে তাহলে যখন একদম সিদ্ধান্ত বা স্থায়ী মন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিক্ষা কমিশন সকল কিছু স্থায়ী হয়ে যাবে, সরকারিভাবে হয়ে যাবে, তখন কিন্তু তোমাদের জন্য আরও নিয়ম নীতি বাড়তে পারে। সেক্ষেত্রে বলবো প্রত্যেকটা শিক্ষার্থী তোমরা যারা এসএসসি এবং দাখিল দিতেছো বর্তমানে বা সামনে দিবা, এই ছাব্বিশ সালে তোমাদের পরীক্ষা, এখন বর্তমানে তোমরা টেস্টের জন্য প্রিপারেশন নিচ্ছ, হয়তো বা আর বিশ বাইশ দিনের মাথায় তোমাদের টেস্ট পরীক্ষা হবে। একটু সিরিয়াসলি পড়াশোনা করে তোমরা টেস্ট পরীক্ষায় বসবা এবং টেস্ট পরীক্ষাকে ফাইনালের মতোই মনে করবা, কেননা এবছর টেস্টে কোনো শিক্ষার্থী যদি ফেল করে তাহলে তাকে বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করতে দিবে না। এটা নিয়ে কড়া হুঁশিয়ারি দেওয়া হয়েছে বোর্ড থেকে, এবং শুধু একবার বলে দেয় নাই, বারংবার বলে দিচ্ছে। আর যারা হচ্ছে এইচএসসি এবং আলিম পরীক্ষার্থী, ছাব্বিশে তোমাদের যদিও রোজার ঈদেরও পরে পরীক্ষা হবে, কিন্তু তোমাদের জন্য খুবই সতর্ক থাকতে হবে। পড়াশোনা একদম পূর্ণ প্রস্তুতি নিয়ে এরপর পরীক্ষার হলে তোমরা যেও, এটা তোমাদের জন্য একদম বিনীত অনুরোধ। তো শিক্ষার্থীরা সর্বশেষ বলবো যে এই যে শিক্ষা বোর্ড থেকে বা শিক্ষা উপদেষ্টা থেকে আরও এরকম হাজারো নিয়ম নীতির রুল বের করতে পারে, সেদিকে ভ্রুক্ষেপ না করে একজন শিক্ষার্থী যদি সে পড়াশোনা থাকে তার ভিতরে, তাহলে হাজার রুল করলেও তার জন্য কোনো যায় আসে না কিছুই, বা তার কোনো ক্ষয়ক্ষতি নেই। সেক্ষেত্রে আমরা প্রত্যেকটা শিক্ষার্থীকে বলবো ভালোভাবে পড়াশোনা করে এরপর পরীক্ষার হলে যেও। শিক্ষার্থীরা, এই ছিল সর্বশেষ তোমাদের নিয়ে শিক্ষা বোর্ডের বিভিন্ন আপডেট বা তোমাদের জুনিয়রদের নিয়ে একটা আপডেট ছিল, সেটা তোমাদেরকে জানিয়ে দিয়েছি এবং তোমাদের সাথে সতর্ক করে দিয়েছি। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।